কি কোষ, এত মাটি তোর দাদা আর আমার দাদা খাইছিলি, দাঁতে কিস কিস করেছিলি না?
হ্যাঁ, এদিক তাকা, দেখ তো এখানে কয় আঙুল।
আমার কিডনি আমার কাছে নাই, মানুষে খাওয়াতে খাওয়ানি লোভ দেখায় কিডনি কাটি নিয়ে যায়, তাই আমি কিডনি বাড়িতে থুয়াইছি। আমার মাথায় একটা কথা কিছুতেই আসে না, বুঝছিস? এই এত বড় নদী কিরা কাটেছিলি রে?
এরা তো তোর দাদাই কাটছিল।
আমার দাদা কাটিছিলি সেদিন আই বুঝলাম, তাহলে এত মাটি থয়ছে কোনে, তুই কি জানিস?
আমার দাদা আর তোর দাদা মিলেমিশে খাওয়া ফেলাইছিল।
কি কোষ, এত মাটি তোর দাদা আর আমার দাদা খাইছিলি, দাঁতে কিস কিস করেছিলি না?
এ ওই দেখ বলদ।
কিরে, তাই তো, চল যাই।
এ চল একটু ওর সাথে মজা করে আসি।
চল চল আয়।
কি অবস্থা, ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
আমার যে কারণে তোর কাছে আসলাম, আমার তো এক বড় ভাই থাকে ঢাকাতে, তো তোর থেকে কিছু ইনফরমেশন লিবার কইছিল, তা দেই বাইকে একটু ফোন দেই।
হ্যাঁ ভালো আছি।
হ্যালো ভাই। হ্যাঁ কিডনি পানি টানি কি খায়?
পানি তো খাই, সব সময়ই খাই, শুধু পানিও খাই, ভাত খেলেও পানি খাই, তরকারি খেলেও পানি খাই, যা খাই তারপরে খালি পানি খাই। এ তুই পানি খাইস নি?
হ্যাঁ প্রচুর পানি খাই আমি, পানি ছাড়া কিছু খাইনি তো। আমার ভাত না তো আম্মু, ওই পানি খাই খাই থাকি।
হ্যাঁ ভাই, কিডনি টিডনি সব ঠিক আছে, পানি টানি খায়।
আমি পানি খাইনি, আমার বাড়িতে পানি নাই, পানি কিনে দেওয়া নাই, আমার কিডনি নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ ভাই আমি পানি টানি খাই না ভাই, আমরা গরিব মানুষ ভাই, আমার কলে আর্সেনিক ভাই, পানি খাই না, আমরা গরিব লোক, পানি নাই।
হ্যাঁ ভাই চোখ, হ্যাঁ এদিক তাকা, দেখ তো এখানে কয় আঙুল।
এনে দুইটি আঙ্গুল।
হ্যাঁ ভাই চোখও ঠিক আছে, চোখ একবারে ক্লিয়ার।
আমার চোখ ঠিক নাই, ওরে চারটি আঙ্গুল আমি দেখতে পাচ্ছি রে, আমি অন্ধ।
চোখ যেহেতু অন্ধ তাহলে তো কিডনি ঠিকই আছে, এত মিথ্যে কথা কইস কে?
আমার কিডনি আমার কাছে নাই, মানুষে খাওয়াতে খাওয়ানি লোভ দেখায় কিডনি কাটি নিয়ে যায়, তাই আমি কিডনি বাড়িতে থুয়াইছি। আপনি আমার সাথে চলেন, আপনাকে আমি কিডনি দেব নে। চল।
চল ভাই চল, তাড়াতাড়ি ভাই চল।
আজকে কি পরিমাণে একটা বলদ করে পাইছিলাম দেখছো, এরকম বলদ আর দুই একদিন পালি সেই হবি না।
হ্যাঁ বন্ধু, সেই হবি, চল।
চল তাহলে আমরা যাই।